এবার তরমুজ ব্যবসায় মামা কিন্তু কট খাইছে। তিনি নাকি সাদা তরমুজ বিক্রি করে না, তার সব তরমুজই মধু আর রসমালাই।
এটি মধু হইব মধু, আমি মধু ছাড়া মাল বিক্রি করি না ভাই। এটি মধু রসমালাই ভাই।
তবে এবার কিন্তু সাদা বের হয়েছে, ধরা খাইয়ে গেলাম নাকি?
ওই কিরে,
তরমুজ ব্যবসায়ী রনি ভাই এতদিন মূর্খ তরমুজ বিক্রি করেছে, আজকে তিনি শিক্ষিত তরমুজ বিক্রি করছে।
এটি শিক্ষিত তরমুজ।
শিক্ষার আলো এবার তরমুজের ভিতর ঢুকে পড়ছে।
ওই কিরে,
তরমুজ বিক্রেতাকে বাজার থেকে বের করে দিয়েছে। হায় হায় ভাই, তরমুজ বিক্রেতা আর কোনোদিন তরমুজ বিক্রি করতে পারবে না, কারণ এখন তিনি Celebrity হয়ে গেছে।
হ্যাঁ ভাইরাল, আমি যে ভাইরাল।
হ্যাঁ, তিনি তো এখন ভাইরাল, আর এই কারণে তিনি এখন মার্কেটে গিয়ে স্পন্সর করা শুরু করেছে। বড় বড় শপিং মলের মধ্যে ঢুকে পড়ছে, আর সেইখানে গিয়ে তিনি প্রমোশন করে যাচ্ছেন।
তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার।
একটা প্রমোশন করলে যদি ৫,০০০ টাকা পাওয়া যায়, তাহলে কেন তিনি তরমুজ বিক্রি করে ১০০ টাকা লাভ করবে? ৫,০০০ টাকা ১০০ টাকার চাইতে বেশি না। তরমুজ বিক্রেতার কাছে একজন পুরুষ মানুষ গেলে তার সাথে কেমন ব্যবহার করে দেখেন,
যা তোর কি আছে লয়ে গেছা, যা আমি প্রস্তুত সেনাবাহিনী দিয়ে
আর সেই জায়গায় যদি একজন মহিলা মানুষ হয় তাহলে আসলে মধু বের হয়ে যায়।
মধু মধু মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
বাকি চমৎকার, একটি মহিলার সাথে কি সুন্দর ব্যবহার করছেন তিনি, আর পুরুষের বেলা অন্যরকম,
হ্যাঁ ভাইরাল, আমি যে ভাইরাল।
কারণ তিনি তো এখন ভাইরাল হয়েছে, তার হিসাবটা পুরোটাই আলাদা। যখন এই তরমুজ বিক্রেতা বলছিল, ভাই আমি অনেক অসুস্থ, আপনারা এখন আমাকে ডিস্টার্ব করেন না, এখন আমার তরমুজ বিক্রির সময়, এখন আপনারা একটু এখান থেকে চলে যান, তখনই একজন কন্টেন্ট ক্রিয়েটর তাকে আবার ফিরে জবাব দিল, আপনি কেন ভাইরাল হয়েছেন?
ভাইরাল হইছেন কে? এই জন্যই তো ভাই।
আচ্ছা, তিনি যে ভাইরাল হয়েছে এটা কি তার জীবনে অনেক বড় অপরাধ হয়ে গিয়েছে? ভাইরাল তো আপনারাই তাকে করছেন। এখন ভাইরাল হইলে একজন লোক খেতে নিবে, সেইখানে গিয়ে আপনারা উপস্থিত হয়ে যাবেন, তাকে একটা মাইক্রোফোন ঢুকাই দিতে দিবেন, তাকে শান্তিতে খেতেও দিবেন না। সেই লোকটি ওইখানে আর কিছু করতে না পেরে সে খাবারটা ফেলে ওইখান থেকে চলে আসছে। আপনারা গিয়ে তার তরমুজ বিক্রির জায়গাটায় এমন পরিমাণ ভিড় জমাইছেন যে আশেপাশের মানুষেরও কিন্তু ব্যবসা হচ্ছিল না, যার কারণে এই তরমুজ বিক্রেতাকে বাজার থেকে বের করে দেয়, তাকে ওইখানে ব্যবসা করতে দেওয়া হচ্ছে না। এখন তাকে আর খুঁজে পাচ্ছে না মিডিয়া। সবকিছু মিলায় জিলায় তরমুজ বিক্রেতার অবস্থান বেশি একটা ভালো না।
ভাই আমি একটু অসুস্থ ভাই।
এই তরমুজ বিক্রেতাকে মনে করেন রাতের বেলা ঘুমাইতেও দিচ্ছে না, বেচারা একবার কান্দে একবার হাসে। তবে আমি মনে করি তরমুজ বিক্রেতার যে তরমুজগুলো বিক্রি করতে ঠেলা বেড়ে যেত, সেই তরমুজগুলো তিনি নিমিষে একবার কাইন্দা বিক্রি করে দিছে। অনেকেই বলতেছেন সহজ সরল একজন মানুষ, তাকে নিয়ে সবাই খেলা করছে। ভাই, সে একজন ব্যবসায়ী এবং কারওয়ান বাজারের মধ্যে সে ব্যবসা করে, দীর্ঘ বছর আগে থেকে তিনি তরমুজের ব্যবসা করে। উনাকে বলদ ভেবে আপনারা ভুল করেন না। ওই কারওয়ান বাজারে গেলে আপনি আমি বলদ হয়ে ফিরে আসবো, আর সে ওইখানে বসে ব্যবসা করে। বলদ আর চালাকের বিষয় না, একজন মানুষ ব্যবসা করে খাচ্ছে, তাকে ব্যবসা করতে দেন। আজকে হয়তো বা তাকে ভাইরাল করে দিয়েছেন, তাকে নিয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েটররা মেতে উঠেছেন, কারণ আপনাদের তাকে নিয়ে ভিউ হচ্ছে। দুই দিন পর তাকে নিয়ে আর ভিউ হবে না, তখন কিন্তু তিনি আবার ওই তরমুজ বিক্রি করেই খাবে। মাঝখানে কি হলো, এই যে ব্যবসার সময় রমজান মাসে, রমজান মাসেই তো মানুষ 2-4 টাকা ব্যবসা করে, আর সেই মাসটাও মনে করেন তার ব্যবসাটা হইল না। আর তার আশেপাশে এত পরিমাণ মোবাইল ধরছে ভাই, যে মোবাইলগুলো মনে হয় একটা মোবাইলের দোকানের মধ্যেও নাই। এত মোবাইল নিয়ে তার কাছ থেকে ইন্টারভিউ নিতে গেছে সবাই, তাকে ভিডিও করতে গেছে সবাই, কারণ ভিডিও করলেই তো ভাইরাল ভাই, ওইখান থেকে ফলোয়ার আসে, টাকা আসে, করবেই না কেন মানুষ? যার কাছে একটা মোবাইল আছে সেই ভিডিও করে আপলোড করে দিচ্ছে, আর সেই সকল ভিডিওগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ হয় ভাই। আপনি যদি প্রফেশনালিজম চালু করে তারপর ভিডিও বানান, ওই ভিডিওগুলো আপনারা দেখবে না। প্রফেশনাল ভিডিও এখন ফেসবুক ওইগুলো সাজেস্টের মধ্যেই নেয় না। ফেসবুক এখন নিচ্ছে আপনি যত ধরনের মনে করেন ছাপরি কন্টেন্ট বানাইতে পারবেন, ওই সকল জিনিসগুলোই ভাইরাল করবে। ওরা অর্গানিক খুঁজতে খুঁজতে এমন অর্গানিক নিয়ে আসছে যে রিলসের ইনকাম এখন সীমিত করতে বাধ্য হয়েছে। আগে 1 মিলিয়নে ধরেন 10 টাকা দিত, এখন 1 টাকা দেয়। এটা বাংলাদেশ, এই বাংলাদেশের মধ্যে যদি মানুষ ভাইরাল হয় তাকে একদম মাটিতে নামায় ছাড়ে। উঠাইতেও সময় লাগে না, নামাইতেও সময় লাগে না। আর এই তরমুজ ব্যবসায়ী বড় জোড়ার 3-4 দিন মনে করেন ভাইরাল থাকবে, এরপরে তিনি আগের জায়গায় আবারও তরমুজ বিক্রি করবে। কেউ যাবে না তাকে ভিডিও করতে, কেউ যাবে না তার সাথে কথা বলতে।
হ্যাঁ ভাইরাল, আমি যে ভাইরাল।
ধরা খাইয়ে গেলাম নাকি?